অর্থনীতিতে জ্বালানি তেলের মূল্যবৃদ্ধির নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। প্রতিদিনই বাড়ছে নির্মাণ কাজে ব্যবহৃত রডের দাম। গত বছরের তুলনায় রডের দাম বেড়েছে প্রায় বত্রিশ শতাংশ। আবাসন শিল্পের সঙ্গে জড়িত ব্যবসায়ীরা ইতোমধ্যেই হতাশা প্রকাশ করেছেন। বড় ধরনের ক্ষতির মুখোমুখি হওয়ার আশঙ্কা করছেন তারা। জ্বালানি তেলের মূল্যবৃদ্ধির নেতিবাচক প্রভাব নিয়ে the daily স্টারে প্রকাশিত প্রতিবেদনের উপর ভিত্তি করে আজকের স্টার নিউজ প্লাস।
দুই হাজার বিশের জুনের থেকে যদি এই পর্যন্ত আমরা পর্যালোচনা করি, তাহলে দেখা যাবে যে স্টোনে বেড়েছে প্রায় ফিফটি সিক্স পার্সেন্ট, বিটুমিনে বেড়েছে ফিফটি নাইন পার্সেন্ট, রিবারে বেড়েছে মানে স্টিলে বেড়েছে ফিফটি সিক্স পার্সেন্ট, আর সিমেন্টে বেড়েছে টোয়েন্টি পার্সেন্ট। এইটা যদি অ্যাড্রেস না করা যায় তাহলে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে দারুণভাবে। অনেকে কিন্তু আউট অফ বিজনেস হয়ে যাবে এবং অনেকে ব্যাংকের লোন শোধ করতে পারবে না। কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি ইটসেলফ জিডিপিতে তার কন্ট্রিবিউশন প্রায় টেন পার্সেন্ট, আর এমপ্লয়মেন্ট তো মিলিয়নস অফ পিপল। তো এইটা রক্ষা করার আমি মনে করি সরকারের উচিত হবে, কারণ এর সাথে জড়িত কিন্তু সরকারের অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম যেটা, সেটা বাস্তবায়ন ওতপ্রোতভাবে জড়িত। আমার তো পোর্টফোলিও অনেক বড়, আমি একাই প্রায় দুইশো কোটি টাকা ক্ষতিগ্রস্ত হব। সরকারকে এখন প্রাইস অ্যাডজাস্টমেন্ট ক্লজ ইনকর্পোরেট করতে হবে কন্ট্রাক্টে, এবং এইটা রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিতে হবে। কন্ট্রাক্ট এই পিরিয়ডে যত বেড়েছে সেটাকে এফেক্ট দিতে হবে, এবং নতুন যে কন্ট্রাক্টগুলি আসছে সেগুলি হয়তো যারা বিড করবে তারা হিসাব করে দিতে পারবে, কিন্তু যখন জুন টোয়েন্টি আগে যে কন্ট্রাক্টগুলি হয়েছে সেগুলি তো গভর্নমেন্টের যে এস্টিমেট আছে তার ভিত্তিতে দেওয়া হয়েছে। তখন তো রডের দাম কম ছিল, সিমেন্টের দাম কম ছিল, বিটুমিনের দাম কম ছিল, স্টোনের দাম কম ছিল। এখন এইটা অ্যাডজাস্ট করতে হবে, এখানে সরকারকে এসকালেশন দিতে হবে, না দিলে এরা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে।